মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ করলো পর্ষদ এবং এবছর প্রথম হয়েছেন রায়গঞ্জ জেলা থেকে উত্তর
সম্মানীয় দর্শক, প্রকাশিত হলো দু হাজার পঁচিশ মাধ্যমিক ফলাফল। এবারের মোট পরীক্ষার্থী ছিল ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপান্ন জন। পরীক্ষা শেষের সত্তর দিনের মাথায় ফল প্রকাশিত হলো। পাশের হার জানানো হয়েছে ছিয়াশি দশমিক পাঁচ ছয় শতাংশ। এবারের মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছে অদ্রিত সরকার। অদ্রিত সরকার, রায়গঞ্জ করোনেশন হাই স্কুল, তার প্রাপ্ত নম্বর ছশো ছিয়ানব্বই। দ্বিতীয় হয়েছে দুজন, অর্থাৎ যুগ্ম অনুভব বিশ্বাস ছশো চুরানব্বই, সৌম্য পাল ছশো চুরানব্বই। অনুভব বিশ্বাস রামকৃষ্ণ মিশন, অর্থাৎ মালদা রামকৃষ্ণ মিশন স্টুডেন্ট এবং সৌম্য পাল বাঁকুড়া হাই স্কুলের স্টুডেন্ট, দুজনেরই প্রাপ্ত নম্বর ছশো চুরানব্বই। তৃতীয় হয়েছেন ঈশানী চক্রবর্তী। ঈশানী চক্রবর্তী তৃতীয় স্থান অধিকার করেছেন, তার প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই। তিনি ছিলেন কোতলপুর হাই স্কুলের স্টুডেন্ট, বাঁকুড়া। চতুর্থ স্থান অধিকার করেছেন দুজন, মোহাম্মদ সেলিম, সুপ্রদীপ মান্না, দুজনের প্রাপ্ত নম্বর ছশো বিরানব্বই। বিস্তারিত আপডেট দেখে নেব। ফল প্রকাশ সরাসরি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ফল প্রকাশ করছেন এবং যারা স্থান অধিকার করেছেন তাদের প্রতিক্রিয়া কি, চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক।
মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ করলো পর্ষদ এবং এবছর প্রথম হয়েছেন রায়গঞ্জ জেলা থেকে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের অদ্রিত সরকার ছশো ছিয়ানব্বই পেয়ে মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছেন। Ninety nine point four three percent পেয়েছেন অদ্রিত সরকার। সেকেন্ড হয়েছেন দুজন, মালদা এবং বাঁকুড়া থেকে মালদার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের অনুভব বিশ্বাস দ্বিতীয় হয়েছেন, ছশো চুরানব্বই পেয়েছেন, ninety nine point one four percent এবং যুগ্মভাবে দ্বিতীয় হয়েছেন বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুলের সৌম্য পাল পেয়েছেন ছশো চুরানব্বই। মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হলো এবং এবার পাশের হারে প্রথম পূর্ব মেদিনীপুর জেলা, ninety six point four six percent pass করেছেন এই জেলা থেকেই। কালিম্পং রয়েছে দ্বিতীয় স্থানে এবং কলকাতা পাশের হারে কলকাতার স্থান তৃতীয়, ninety two point two zero percent. Paschim Medinipur জেলা রয়েছে চতুর্থ স্থানে, পাশের হারে নব্বই পয়েন্ট পাঁচ দুই শতাংশ পাশ করেছেন এই জেলা থেকে। ছেষট্টি জন, মোট ছেষট্টি জন প্রথম দশ জনের মধ্যে রয়েছেন, মোট ছেষট্টি জন। প্রথম হয়েছেন অদ্রিত সরকার, দ্বিতীয় অনুভব বিশ্বাস।
টুয়েলভে এক্সট্রা লেবার তো দিতেই হবে। তবে যদি আমি বুঝে বুঝে পড়ি, আমার মনে হয়েছে যে আহ, সেরকম কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
সেক্ষেত্রে এখানেও কি ইলেভেন টুয়েলভ এর ক্ষেত্রেও টেক্সট বই ভিত্তিক পড়াশোনা, নাকি এবারে একটু রেফারেন্স বইটাই পড়তে হবে, কারণ সামনে তো আবার কম্পিটিটিভ পরীক্ষাগুলোয় বসতে হবে?
হ্যাঁ, যেহেতু আমার মেডিকেল লাইন পার্সু করার ইচ্ছে রয়েছে, নিটের জন্য মেইনলি তো বায়োলজির ক্ষেত্রে এনসিইআরটিটাই ফলো করতে হবে এবং অন্য যেগুলো ফিজিক্স বা কেমিস্ট্রি সেগুলোর ক্ষেত্রে অবশ্যই আহ, কিছু রেফারেন্স বুক তো অবশ্যই আহ, দেখতেই হবে, কারণ যেগুলো কম্পিটিটিভ এক্সাম অল ইন্ডিয়া লেভেলে এক্সাম হবে, তো সেক্ষেত্রে অবশ্যই দেখতে হবে।
আহ এখানেই আদৃত একটা জিনিস জানতে চাইবো যে বর্তমান যে সমস্ত ঘটনা পরম্পরা রাজ্যে ঘটে চলেছে সেইগুলো সম্পর্কে কি তোমার আগ্রহ আছে?
হ্যাঁ, সেভাবে বলতে গেলে আহ, বর্তমানে যেগুলো হচ্ছে রাজ্যে সেভাবে বলতে গেলে আহ, আমরা যখন দেখছি যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল, সেটা খুবই আনফর্চুনেট। আমাদের স্কুলে কয়েকজনের চাকরি গিয়েছে, তারা একেবারেই যোগ্য। আমি সেই ম্যামের কাছে, আহ, সেই টিচারদের কাছে পড়েছি, আমি ক্লাস টেনেও আমি তাদের কাছে গাইডেন্স পেয়েছি, তো সেটা খুবই আনফর্চুনেট এবং আমি চাইবো যে তাদের যে যোগ্য পোস্ট সেটা যত তাড়াতাড়ি সম্ভব রিস্টোর করা হয়।
বেশ, তার মানে তুমি নিয়মিত খবরের কাগজ পড়ো বা খবরাখবর রাখো। একেবারে আদৃত, এরপরে ধরো তুমি চিকিৎসা বিজ্ঞানে তোমার পড়ার আগ্রহ রয়েছে, সেক্ষেত্রে নির্দিষ্ট করে ঠিক করেছো যে কোন স্ট্রিমটাই তুমি পড়বে?
হ্যাঁ, আপাতত সেরকম নির্দিষ্ট করে ঠিক করা হয়নি, তবে আপাতত আমি যদি নিট ক্র্যাক করি তবে সেক্ষেত্রে অবশ্যই ভাববো।
হুম, বেশ আদৃত, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি আবারও তোমার সঙ্গে কথা বলবো। অবশ্যই সঙ্গে তোমার বাবা মা, পরিবারের লোকজন রয়েছেন। আজকে তোমাকে বিশেষ করে অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আগামী দিনগুলো তোমার আরো ভালো কাটুক, তোমার স্বপ্ন পূরণ হোক। মাধ্যমিকের চতুর্থ স্থানাধিকারী সুপ্রতীক মান্না আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে। সুপ্রতীক, পূর্ব মেদিনীপুরের কন্টাই হাই স্কুল থেকে কেমন লাগছে বলো?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আহ সুপ্রতীক, কত পেয়েছো? তোমার টোটাল কত একবার আমাদের বলো যদি।
ছশো বিরানব্বই।
ছশো বিরানব্বই এবং ninety six point eight percent. এত ভালো রেজাল্ট হবে ভেবেছিলে সুপ্রতীক?
হ্যাঁ, ফ্রেম দিয়েছি, নিয়েও নিয়েছি, ফ্রেম দিয়েছি।
না, ভালো রেজাল্ট হয় ভেবেছিলাম, তবে এত ভালো রেজাল্ট ভাবিনি।
তোমার স্কুলের রেজাল্টও বেশ ভালো হয়েছে, আরো বোধহয় কয়েকজন মেরিট লিস্টে জায়গা করে নিয়েছেন। এখনো পর্যন্ত স্কুলের কারোর সঙ্গে বা বন্ধুদের সঙ্গে কি কথা হলো?
না, এখনো কথা হয়নি।
আচ্ছা, এরপরে সুপ্রতীক কি নিয়ে পড়বে?
ওই জন্য নিচ্ছিলাম।
আমি ইঞ্জিনিয়ারিং নিয়েই পড়তে চাই।
তার মানে তোমার প্রিয় বিষয় কি অঙ্ক, ফিজিক্স?
ইয়েস, আমার প্রিয় বিষয় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস।
বেশ, তার মানে তুমি পিওর সায়েন্স নিয়ে পড়া শুরু করতে চলেছো, পড়া নিশ্চয়ই শুরু হয়ে গেছে।
হ্যাঁ, পড়া অবশ্যই শুরু হয়ে গেছে।
ইঞ্জিনিয়ারিং পড়বে, নির্দিষ্ট কোনো স্ট্রিম এখনো পর্যন্ত বেছেছো?
হ্যাঁ, আমি ইয়েস, আমি আমি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাই।
বেশ সুপ্রতীক, তুমি আমাদের সঙ্গে প্লিজ একটু সঙ্গে থাকো, আবারও তোমার সঙ্গে কথা বলবো। অবশ্যই মাধ্যমিকে যারা একেবারে মেরিট লিস্টে জায়গা করে নিয়েছে আজকে তাদের জন্য বিশেষ দিন, এবং সমস্ত পরীক্ষার্থী যাদের আজকে ফল বেরোলো সকলের জন্য আমাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন থাকবে।
মানে এই যে যখন নটার সময় র্যাঙ্ক লিস্ট অ্যানাউন্স হলো তখনই শুনলাম।
কখন শুনলে টিভিতে?
হ্যাঁ,
শোনার পর ফার্স্ট অনুভূতি তোমার?
মানে বিশ্বাসই করতে পারিনি প্রথমে যে আমি দ্বিতীয় হয়েছি।
আচ্ছা, কিভাবে লেখাপড়া করতে সারা বছর?
সারা বছর মানে উম, মানে কোনো সময় মেনে পড়তাম না, মানে যখন সময় পেতাম তখনই পড়তাম, আর টিচাররা যেগুলো বলে গেছে শুধু সেগুলোই করেছি, আর আর নিজের থেকে বাড়তি কিছু পড়েছি।
হবি কি তোমার?
হবি ওই গান, কিছু তবলা বাজানো আর এমনি আঁকা, ছবি আঁকা।
আর কোন সাবজেক্ট সব থেকে প্রিয়?
ফিজিক্স আর ম্যাথ।
আচ্ছা, কতটা সময় দিতে লেখাপড়ার পেছনে?
দশ বারো ঘন্টা দিতাম।
এই রেজাল্টে ক্রেডিট কাকে দেবে সব থেকে বেশি ক্রেডিট?
আমার মা বাবা আর টিচার।
স্কুলের টিচার?
হ্যাঁ, স্কুল টিচার বা টিউশন টিচার।
আচ্ছা, আশা করেছিলে
হ্যাঁ, কিছু ভালো কিছু একটা আশা করেছিলাম, কিন্তু প্রথম তিনজনের মধ্যে আশা।
এবার ভবিষ্যতে কি হতে চাইছো তুমি?
ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং পার্সু করতে চাই। আর কম্পিউটার সায়েন্স আর রিসার্চ।